ভেনেজুয়েলা একটি দেশ, কিন্তু বাস্তবে একটি সতর্কবার্তা। বিশ্ব রাজনীতি আমাদের সামনে খুব কমই সত্যিকারের চেহারা দেখায়। মূলত দেখায় মুখোশ, দেখায় গল্প, আরও দেখায় অজুহাত। ভেনেজুয়েলার ক্ষেত্রেও তাই করা হয়েছিল। ড্রাগ, মানবাধিকার, গণতন্ত্র, কিন্তু এই শব্দগুলো ছিল কেবল পর্দা। আসল নাটকটি চলছিল পর্দার আড়ালে। ডোনাল্ড ট্রাম্প নিজে যে কথাটা বলেছেন সেটাই আসল সূত্র। তিনি বলেছেন, আমেরিকা ভেনেজুয়েলাকে নিয়ন্ত্রণ করবে। এই একটি বাক্যই সব ব্যাখ্যা করে দেয়। মাদুরোকে গ্রেপ্তারের পেছনে ড্রাগের গল্প কোনো মুখ্য কারণ নয়। এটি কোনো নৈতিক যুদ্ধও নয়। এটি একটি কাঁচা, নির্লজ্জ ভূরাজনৈতিক দখল অভিযান। কারণ ভেনেজুয়েলা মানে শুধু একটি সরকার নয়, ভেনেজুয়েলা মানে বিশ্বের সবচেয়ে বড় প্রমাণিত তেল ভাণ্ডার, বিশাল খনিজ সম্পদ, লিথিয়াম, স্বর্ণ এবং ভবিষ্যতের শক্তির জ্বালানি। যুক্তরাষ্ট্র জানে, যে দেশ শক্তির উৎস নিয়ন্ত্রণ করে সেই ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে। মাদুরো তাই সমস্যা ছিলেন না, সমস্যা ছিল ভেনেজুয়েলার সম্পদ আমেরিকার নিয়ন্ত্রণের বাইরে। এই বাস্তবতাই বদলে দেওয়া হয়েছে দ্রুত, নির্দয়ভাবে এবং উদাহরণ তৈরি করে। আর এই উদাহরণটাই আজ আমাদেরকে গ্রিনল্যান্ডের দিকে নিয়ে যাচ্ছে। প্রশ্ন উঠছে, ভেনেজুয়েলার পর পরবর্তী টার্গেট কে বা কোন দেশ? উত্তরটি বরফে ঢাকা, নীরব কিন্তু ভয়ঙ্কর গ্রিনল্যান্ড। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। গ্রিনল্যান্ডের নাম শুনেই অনেকে হাসে, বলে এটা তো কেবল বরফের দেশ। কিন্তু ক্ষমতার মানচিত্রে গ্রিনল্যান্ড হলো এক নীরব সিংহাসন, যেখান থেকে আর্কটিককে নিয়ন্ত্রণ করা যায়, যেখান থেকে ইউরোপ, রাশিয়া ও উত্তর আমেরিকার মাঝখানে নজর রাখা যায়। বরফ গলছে, নতুন নৌপথ তৈরি হচ্ছে, নতুন বাণিজ্যিক রুট খুলছে এবং সেই রুট মানে নতুন সাম্রাজ্য। গ্রিনল্যান্ডের মাটির নিচে রয়েছে বিরল খনিজ, যেগুলো ছাড়া আধুনিক ক্ষেপণাস্ত্র, স্যাটেলাইট, এআই বা সামরিক প্রযুক্তি অসম্ভব। এই সম্পদই যুক্তরাষ্ট্রকে অস্থির করে তুলছে। চীন সেখানে বিনিয়োগ করছে, রাশিয়া সেখানে সামরিক ঘাঁটি শক্ত করছে, আর আমেরিকা কি অপেক্ষা করবে? আমেরিকা অপেক্ষা করে না, আমেরিকা সুযোগ নেয়। ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে গ্রিনল্যান্ডের নাম বের হওয়া কোনো কাকতালীয় ঘটনা নয়। ভেনেজুয়েলার ঘটনার ঠিক পরেই এই প্রসঙ্গ তোলা একটি স্পষ্ট সংকেত। সংকেতটা হলো, আমরা থামিনি।
By the way, I will say this about Greenland. We need Greenland from a national security situation. It's so strategic. Right now, Greenland is covered with Russian and Chinese ships all over the place. We need Greenland from the standpoint of national security. And Denmark is not going to be able to do it, I can tell you.
কিন্তু এখানে একটি বড় পার্থক্য রয়েছে। ভেনেজুয়েলা NATO সদস্যভুক্ত দেশ ছিল না। গ্রিনল্যান্ড কিন্তু NATO কাঠামোর ভেতর। গ্রিনল্যান্ড ডেনমার্কের একটি অংশ, আর ডেনমার্ক NATO সদস্য, এবং এখানেই গল্প বদলে যায়। ডেনমার্কের প্রধানমন্ত্রী সরাসরি বলেছেন, গ্রিনল্যান্ডে যুক্তরাষ্ট্রের হামলা মানেই NATO শেষ।
Qujanaq, siullermik pingaartippara oqaatigissallugu nunarput Venezuelamut sanillersuunneqarnera taanna pissusissamisoortutut isiginngilara.
এটা কূটনৈতিক ভাষা নয়, এটি একটি বিস্ফোরক ঘোষণা। কারণ NATO টিকে আছে একটি নীতির উপর, একজন আক্রান্ত হলে সবাই আক্রান্ত। কিন্তু যদি সবচেয়ে শক্তিশালী সদস্য নিজেই আঘাত হানে, তাহলে NATO আর জোট থাকে না, থাকে না বিশ্বাস, থাকে না কোনো নিয়ম। এখানেই আমরা বুঝতে পারি, এই সংকট শুধু গ্রিনল্যান্ড নিয়ে নয়, এই সংকট বিশ্ব ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে। ভেনেজুয়েলায় যা হয়েছে তা একটি পরীক্ষাগার। গ্রিনল্যান্ড হতে পারে আরেকটি অধ্যায়। ড্রাগের গল্প এখানে গুরুত্বহীন, মানবাধিকারের গল্প গৌণ। এই আগ্রাসনের মূল চালিকা শক্তি একটাই, সম্পদ, নিয়ন্ত্রণ এবং প্রভাব। এখন প্রশ্ন একটাই, এই আগ্রাসন কি এখানেই থামবে, নাকি বরফের নিচে জমে থাকা আগুন একদিন পুরো আর্কটিককেই জ্বালিয়ে দেবে? বিশ্ব এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে, যেখানে নিয়ম দুর্বল আর শক্তি কথা বলে। ভেনিজুয়েলা আমাদের চোখ খুলে দিয়েছে। ভেনিজুয়েলায় আক্রমণের পূর্বেই ট্রাম্প ঘোষণা করেছিলেন, ভেনেজুয়েলার পর ইরানে আক্রমণ করা হবে। কিন্তু বাস্তবে ভেনেজুয়েলায় আক্রমণ করার পরপরই ট্রাম্প ঘোষণা করলেন, এবার টার্গেট গ্রিনল্যান্ড। ভেনেজুয়েলা আমাদের চোখ খুলে দিয়েছে, গ্রিনল্যান্ড হয়তো দেখাবে পরবর্তী দৃশ্য কতটা ভয়ঙ্কর হতে পারে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কিন্তু বিদায়ের পূর্বে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে all bell icon notification on করে আমাদের সাথেই থাকবেন। নতুন কোনো গভীর বিশ্লেষণ নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন।
বন্ধুগণ, আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর। তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি Ajkerbishshow.press এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে, আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন।